ও চোপা, ও চোপা, চোপার মা ভোরবেলা উঠে ম্যারাথন রেস করতে করতে চলে এসেছে নিজের বাড়িতে, কারণ ওইখানে উনি থাকতে পারেননি, কারণ উনি নাকি থাইরয়েডের ওষুধ নিয়ে যায়নি। চোপা বলল মা ভোরবেলা উঠে চলে গেছে। চোপার ভোর আর মার ভোর নিশ্চয়ই আলাদা, খুব ভোরে তো উঠতে যেতে পারবেন না, মোটামুটি সকালবেলাই গেছে। আচ্ছা, মেয়ে যখন সন্ধ্যার সময় যাবেই ওনার বাড়িতে, উনি আরেকটু ওয়েট করে সেই মেয়ের অনেকগুলি যে গিফট, মানে কি বলে এগুলিকে, হ্যাঁ জিনিস, মানে বিজনেসের যে জিনিসগুলি আছে এগুলি ওই পোস্ট অফিসে দিয়ে একসাথে যেতে পারতো, মা আমি একসাথে যেতে পারতো, দুটো ভাড়া লাগতো না। কিন্তু মা ওয়েট করতে পারলো না মেয়ের জন্য, কারণ মা জানে মেয়ে সাড়ে বারোটা একটা দেড়টার আগে ঘুম থেকে উঠবে না। মেয়ে দেড়টার আগে উঠতে পারে না ঘুম থেকে, কারণ দশ একদিন সকাল, কারণ দশটার সময় পোস্ট অফিস খুলে যায়, দশটার সময় ইচ্ছে করলে পোস্ট অফিসে দিয়ে আসা যায়, যে যে দশটার সময় গিয়ে না আমি ওখানে দিয়ে চলে যেতে পারতো বাড়িতে। দশটা পর্যন্ত একটা মা যদি সকালবেলা খালি পেটে ওষুধ খেতে লাগে সাপোজ, তাহলে দশটা পর্যন্ত উপোস করা যায়, ওইটুকুন করা যায়। আচ্ছা, ওর মা কিন্তু কালকে হিন্টস দিয়েছিল যে এখানে থাকলে ওখানের জন্য মনটা পড়ে থাকে, এখানেও আসতে লাগে, কারণ একটাই, ওই বাড়িতে ঝাড়ু মোছা, কাপড় ধোয়া, গৃহস্থের ঘর, লক্ষ্মী অলক্ষ্মীর ব্যাপারটা আছে। চোপার তো কিছু যায় আসে না, দেড়টার সময় ঘুম থেকে উঠলো কি যায় আসে, আর পুজো দিলেই কি যায় আসে, কিছু দিলেই কি যায় আসে, যখন খুশি তখন সংসার চলছে চলবে। সেদিনইও বলেছিল ওর তিনটা গিফট র্যাপ করা হয়ে গেছে, আর কয়েকটা আছে। কয়েকটা গিফট, গিফট বলবো না, সরি আমি বারবার গিফট গিফট বলছি, it is not gift, কি বলবো, বিজনেস আইটেম। হ্যাঁ, ওর র্যাপ করতে এতদিন লেগে গেল। আর সেই র্যাপ করাটা যেহেতু সংখ্যাগুলি কম, ও ওই যে ডেলিভারি ম্যানটাকে খবর দিয়েছিল সে আসে নাই, অনেক হলে আসলো, হলে কম হলে আসবো না, ও রেগে গেছে, এটা তো কোনো কথা না, বলেছিল কম হলেও আসবে, বেশি হলে আসবে। এত সস্তা দুনিয়াটা না। ওরা পোস্ট অফিসের আন্ডারে কাজ করে, ওই কম হলেও পোস্টম্যান আসবে, বেশি হলে কম হলে তো ওনার প্রফিট নেই। ও দশটা আইটেম কুড়োনোর জন্য দশটা জিনিস ওনার এখানে এসে লাভ নেই, ডাকিয়া ডাকলো, ওনার ভদ্রতা যে উনি বাড়ি ঘর থেকে কালেক্ট করছেন যে ঠিক আছে আমি এতগুলি একসাথে পাচ্ছি, আমার অফিসিয়াল জবে লাভ হচ্ছে, দরকার নেই তো ওনার, ওনার তো এটা, এটা তো ওনার প্রফেশনে পড়ছে না, কম্পালসারি না ওনার, পোস্টম্যানদের কম্পালসারি না যে বাড়ির থেকে গিয়ে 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 ডাক নিয়ে আসবে, ওরা জোম্যাটো বয় না, জেপটো ওয়ার্কার না। তাও উনি একসাথে অনেকগুলি পাচ্ছে, ওনার ওইগুলি নিতে দিতে ওনার সুবিধা, কারণ ওই নাহলে জিনিসগুলি ওই সেই পোস্টাল বক্সে থাকবে, ওখান থেকে ওনাকেই খুলতে লাগবে, ওনাকেই সব কিছু স্ট্যাম্প ট্যাম্প দিয়ে দিতে লাগে, কোথায় কোথায় কী করতে লাগে, তার জন্য উনি এটা বলেছিলেন। হুম, করো কাজ করো, প্রেমিক ছাড়া কাজ করা, বুঝতে পারছো তো? হ্যাঁ, একা থাকবো, একা সংসার এত সহজ না।
এত সহজ না। সেখানে ও দিতে গেল, দিয়ে সেরে সে ঘুগনি খেলো, তারপরে আবার লস্যি খেলো, সকালের খাওয়াটা ওখানে হয়ে গেল, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিল, কারণ দারুণ দারুণ লস্যি হয়, দারুণ দারুণ এই খাওয়া হয়, ঘুগনি স্পেশাল তো আছেই। আশ্চর্য পরিবার একটা, বাড়িতে না মা না মেয়ে জীবনে কোনদিনও ঘুগনি বানালো। আমাদের মানে মোটামুটি বাঙালিরা ওই মটর দিয়ে ঘুগনি বা সাদা চানা দিয়ে ঘুগনি, যেটাকে কাবুলি চানা বলি, কমন থিং। দুটো মা মেয়েকে একদিনও দেখলাম না। ঘুগনি মানেই কিনে আনতে লাগবে, ঘুগনি মানেই দোকান থেকে কিনে আনতে লাগবে। একদিনের জন্য ফুচকা বানাতে দেখলাম না। গ্রাইন্ডার মা মেয়ে দুজনেরই আছে, না লস্যি বানিয়েছে, না কোনোদিন আম পানা বানিয়েছে, কিছুটা বানিয়েছে, নাথিং, সব কিনে আনতে লাগবে। কি পরিবার রে ভাই, মানে রাজ পরিবারের মতো ওদের চালচলন। না ফুটপাতে জিনিস খায়, কিন্তু সব কিছু বাইরের থেকে। সত্যিকার যদি ওদের বড়লোক পরিবার হতো না, তাহলে ওরা হয়তো ঘরে রান্নাই করতো না, সারাক্ষণ জোম্যাটো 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 করতো, জোম্যাটোতেই খাবার চলে আসতো। অবশ্য জোম্যাটো তো আবার রেট আছে, ভালো দাম আছে, সাধারণ খাওয়া হয় না। হ্যাঁ, বিরিয়ানির কিলোর থেকে বিরিয়ানি আনতে গেলে বেশ ভালো, এইটুকুন বিরিয়ানির দাম পাঁচশো দশ টাকার মতো পড়ে, ওই দশ টাকার ঘুগনির মতো পাঁচশো দশ টাকার বিরিয়ানি হবে না। তারপর ওটা কিনে আনলো আর নিশ্চিন্ত মা ঘরের, মানে মা ওই দিন এসেছিলো তরকারি রান্না করে কিছু নিয়ে এসেছিলো, যে মেয়ে জানে মেয়ে দুপুরে খাবে, মানে পুরোটাই কিন্তু প্ল্যান যে আজকে দুপুরে তো খাবে না, দুপুরে তো মেয়ে খেয়ে নিয়েছে বা আমি ওখানে খেয়ে নেবো, আর নেক্সট দিনে দুপুরের কিছু হয়ে যাবে, সেটার জন্যই কিন্তু মা ওইখানে এসে করেনি, নিয়ে এসেছে যে আমিও খাবো, কিছু হয়ে যাবে, কারণ মেয়ে পরের দিন আসছে। মা গেছিলো কোনো কাজে, মা কাজে গেছিলো, কী কাজে গেছিলো? মার কাজ ছিল লক্ষ্মীর ভাণ্ডারে হবে, ঠিক আছে, মার কাজ মানে লক্ষ্মীর ভাণ্ডারের কাজই মেইন কাজ হবে। তো মা লক্ষ্মীর ভাণ্ডারের কাজটাতে মেন কাজে গেছে, তো মেয়েকে নিয়ে গেছে। মেয়ের অন্য কোনো কাজ হলে ওই দিক থেকে আমরা খবর পেলাম হলে ওই কাজটা ছিল, ওই কাজটা হলো না, ওই কাজটার জন্য গেছি, ওটা শুনতে পারলাম হলে, কিন্তু ওটা বলেনি যখন, তার মানে মা আর মেয়ের লক্ষ্মীর ভাণ্ডারের কোনো কাজের কথা কিছু চলছে। ফেরার পথে আবার বাবার সাথে, বাপির সাথে দেখা করলো। আজকাল বাপি মেয়ের ফ্ল্যাটে যায় না, মেয়ে বাপির জায়গাতে আসে, না হলে বাপি সাথে বাপি কোনো বাস স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড দেখা করে। এই ব্যাপারটা আমার খুব অবাক লাগছে, যে মানুষের সাথে তার স্ত্রীর দেখা হয় না দিনের পর দিন, স্ত্রী এত কাছে আসলো, মানে মেয়ের বাড়িতে আসলো, দুপুর হওয়ার মোটামুটি আগেই আসলো, কারণ এখানে এসে লাঞ্চ করেছে ভদ্রমহিলা। সে দুপুর থেকে একটা রাত্র পুরো কাটালো ভদ্রলোক, আর সরি ভদ্রমহিলা, ভদ্রলোক একটা ঠুস করে বাইক দিয়ে দেখা করতে পারলো না। তোমরা বলবে ডিউটি, দুটোর থেকে ডিউটি হলো নটার সময়, দশটার সময় ডিউটি শেষ হয়ে যায়। ওদের যে বাড়ি দশটা সাড়ে দশটার সময় আসলো ওদের হয়, দেখা করে চলে যেতে পারতো বা একটা রাত থেকে যেতে পারতো, কারণ এখন তো চোপার পাশের রুমেও বেড আছে। কিন্তু বাপি কোনো অবস্থাতেই আসে না। মেয়ে পরের দিন সকালে বাপির সঙ্গে দেখা করতে গেল, তা সত্ত্বেও কিন্তু বাপিকে পেলো না, মানে বাপিকে দেখালো না আর বাপি এলো না।
মানে বাপি অনেকটাই কিন্তু সেই কবের থেকে দূরে চলে গেছে, আছে কিন্তু মানে মেয়ের ক্যামেরা বা স্ত্রীর ক্যামেরা। সবচেয়ে অবাক কাণ্ড বাড়িতে যাওয়া, এমনই ডিউটিতে ব্যস্ত উনি ভদ্রলোক বাড়িতে যাওয়াটাই ভুলে গেছে মাসের পর মাস। এবং কি এত কাছে স্ত্রী আসছে, এবং ভদ্রমহিলা কিন্তু ওয়েট করছিল, বলছিল বাপি দেখা যাক ফোনটা করে কিনা, কাছে তো আছি। হ্যাঁ, ভদ্রমহিলা খুব খুশি হয়ে বাপির, স্বাভাবিক হাজব্যান্ডের ফোন, ও কালকে রাতে যে ফোন করেছিল আর উঠায়নি, আজকে বিষয়টা হ্যাঁ কথা হয়েছে একবার বললো, তাও ওরা কিন্তু ভেবেছিল হয়তো সন্ধ্যার পরে বা যখন ওরা ঘরে রয়েছে হয়তো বাপি আসবে। হুম, উনি ওই রান্না করে নিয়ে যাওয়ার পেছনে এটাই ছিল মতলব, এটাও ছিল যদি হাজব্যান্ড আসে একটুখানি তরকারি নিয়ে যাবে বা একটু খাবে, স্বাভাবিক। এটা আমাদের প্রত্যেক স্ত্রী যখন একটু ভালো কিছু রান্না করি তখন হাজব্যান্ডকে দেওয়ার কথা, বা ইস ও খেলো না, not only husband, ছেলে মেয়ে, ইস সেটা রান্না করছি আমার মেয়ের পছন্দ, এটা করছে ছেলে, ইস ওরা তো বাড়িতে নেই, ও তো কষ্ট পাচ্ছে, এই ব্যাপারটা তো একটু হয় তাই না? সেখানে বাপিরও কষ্ট হচ্ছে, মানে ওয়াইফেরও কষ্ট হচ্ছে যে একটুখানি রান্না নিয়ে যেতে পারতো। তো সেখানে দাঁড়িয়ে ওনার বাপি আসলো না, মেয়েটা বাপির সাথে দেখা করতে গেল, তারপর এসে খেয়ে দিয়ে একটু জ্ঞান দিয়ে আর কি কি কাজ করেছে না করেছে দিয়ে ও বেরিয়ে গেল দাদাভাইয়ের সাথে। পয়েন্ট টু বি নোটেড, ও মাছের বাজার সবজির বাজার ক্রস করে গেল, তাও বাড়ির জন্য একটুখানি মাছ বা সবজি কিনে নিয়ে গেল না। আগে এইরকম মাছ বাজার, সবজির বাজার, ফলের দোকান দু হাজার চব্বিশে কোনো জায়গায় ক্রস করতে পারতো না, মানে কিছু একটা নিয়ে ও যেতই যেত। ভাই দাদা ভাই যেখানে আসছিল একটু মাছ নিয়ে গেলে, আচ্ছা একটুখানি মাছ না গেলে দুদিন মা, কারণ মার ঘরে সোয়াবিন হচ্ছে, মার ঘরে মাংস হচ্ছে, মানে কক চিকেন পাশা পাড়ার থেকে এনেছে, তাও কি ছেলে কাজে গেছে বলে, আবার এর জন্যই মা দেখিয়ে দিয়েছে ছেলে টাকা দিয়ে গেছে। তো সেখানে মেয়ে একটু হাতে করে কিন্তু বাজার নিয়ে যায় না, আর মা জানে মেয়ের ঘরে সবজি সবজি কিছু নেই, তাও দিয়ে দেয় না। মোমো খেয়ে মেয়ে মেয়ে রাত কাটিয়ে ফেলে, কি আশ্চর্য পরিবার। চিকেন পাকোড়া খেয়ে মায়ের মেয়ে রাত কাটিয়ে ফেলে, মোমো খেয়ে, মানে রাত্রে হলে যে মেয়ের আর কোনো ডিনার লাগে না এই স্ন্যাক্স ছাড়া, চিকেন পাকোড়া, মোমো, কুরকুরে, এটা মা বুঝতে পেরেছে, তার জন্য মা আর দিয়ে দেয় না। তারপর মেয়ে চলে এলো, মেয়ে কোথাও যাচ্ছে একদিনের জন্য ঘোরাঘুরি করতে, পাবলিক হেভি খুশি, যা মা যা একটু ঘুরে আয়, মুক্ত বিহঙ্গ হয়ে যা, তুই তো একদম জড়িয়ে আছিস, তোর পাটা চেনে বাঁধা আছে। কোন চেনে বাঁধা আছে? প্রেমের চেনে? কোন চেনে? সংসার করছে, স্বামী সন্তান আছে, মা বাবা আছে? হ্যাঁ, মা বাবা তো গেস্ট আর্টিস্ট, আসা যাওয়া আসা যাওয়া, মেয়ে যায় মা আসে, মেয়ে যায় আসা যাওয়া, টোটো দেখে ফ্রিতে আছে তাই আসা যাওয়া আসা যাওয়া করতে পারছে, মাও পারছে জন্য ছেলে টোটো রাস্তা থেকে দু থেকে তিনবার যেভাবে আসা আসা যাওয়া করতে লাগে, মারও হাওয়া টাইট হয়ে যাবে। যেমন করে এখন খাওয়ার হাওয়া টাইট হয়ে গেছে, এখন সন্ধ্যার সময় আর চপ মুড়ি ওই না ওই দশ টাকার ঘুগনি, যাওয়ার সময় বলেছে ঘুগনি নিয়ে যা, ঘুগনি নিয়ে আয় দাদা ভাই, সকালে ঘুগনি খেয়েছে, বিকেলে ঘুগনি, যে ভেবেছিল ঘরে গিয়ে রুটি মা করে নেবে, রাত্রে খাওয়াটা ঘুগনি হয়ে গেল হয়ে গেল। মাও খুশি যে মেয়ে কিছুটা নিয়ে এসেছে, রুটি ঘুগনি খেয়ে নেবে। তারপরে আবার বললো যে না, মা বলেছে কালকে বেরিয়ে যাবি, কখন কোথায় গিয়ে খাবি ভাত দেওয়ার জন্য। এখন তোমরা বলবে হ্যাঁ মেয়েটা বেরিয়ে যাচ্ছে অনেক বড় কাজ করতে, কোনো বড় কাজ করতে যাচ্ছে না, খুব বড় ট্যুরে যাচ্ছে না, কারণ ও একটা জামা পরে যাবে আরেকটা জামা নিয়ে যাবে, মানে একটা জামা সঙ্গে নিয়ে যাচ্ছে, তার মানে কাছে পিঠে কোথাও যাচ্ছে, আইদার কলকাতা সাইডে কোথাও যাচ্ছে, হুম, আর মানে খুব দূরে যাচ্ছে না, কোনো জায়গায় থাকতে যাচ্ছে না, যদি থাকেও কোনো জায়গায় hardly hardly one night stay, এর বেশি না। আমার কেন জানি মনে হচ্ছে ও কোনো মেকআপ ভিডিও টিডিও করতে যেতে পারে, যেটা আমার ধারণা। মনে হচ্ছে মেকআপ ভিডিও করতে যাচ্ছে, কারণ মা যাচ্ছে না ওদের সঙ্গে, যেটা মনে হলো। হুম, কারণ তাহলে মা বলতো আমিও যাব আমিও যাব, কারণ ব্যাগ ওর ওই যে ব্যাগটা ছিঁড়ে গেছিলো, সেই ব্যাগটা দাদাভাইকে দিয়ে সেলাই করালো, দাদাভাই না মানে রাস্তায় দাঁড়িয়ে লোককে দিয়ে সেলাই, দাদাভাই নিয়ে গেছে বলে দোকানে গেছে সেলাই করতে পারলো সেই ব্যাগটা নিয়ে, যেটা নিয়ে জিমে যেত, এটার জন্য জিমে আর যাওয়াই হলো না, শুধুমাত্র ব্যাগটা ছিঁড়ে গেছে বলে আর জিমে যাওয়া হলো না, সেই ব্যাগটা সেলাই করলো। এবং সেই ব্যাগটার মধ্যেই জলের, আবার মা বলেছে জলের বোতল নিতে লাগবে, জলের বোতল, ড্রেস এগুলি নিয়ে যাবে। আমার মনে হয় আইদার কোনো ওই যেই দোকানের যে বলে না, ও যে ইসে করেছিল কদিন অ্যাড ফ্যাড করেছিল, ওগুলি কিছু হবে, বা ওর বিজনেসের জন্য কোনো জিনিস আনতে যাচ্ছে। তা বিজনেসের জিনিস আনতে গেলে তো ড্রেস চেঞ্জ করবে না, বিজনেসের জিনিস আনতে গেলে তো ড্রেস চেঞ্জ করবে না, ওখানে গেলে তো জিনিসটা নিয়ে চলে আসবে, যদি গাড়ি নিয়েও যায় জিনিসটা নেবে নিয়ে চলে আসবে। তার মানে ও যাচ্ছে কোনো মেকআপ ভিডিও করার বা কোনো শাড়ি কাপড়ের দোকানে যদি কোনো বিজনেস পারপাসে শাড়ির অ্যাড, কলকাতায় শাড়ির অ্যাড করেছিল না কোনো এক বড় বাজার দোকানে গিয়ে, এইরকম কোনো অ্যাডে যাচ্ছে, ওর কাজের পারপাসে যাচ্ছে কোনো অন্য কোনো দোকানে শাড়ির অ্যাড করতে, তার জন্য হয়তো ঘর থেকে বেরোবে, মোস্ট প্রবাবলি কলকাতা যাচ্ছে, হয়তো ঘর থেকে বেরোবে চুড়িদার পরে, কারণ জার্নি তো, সেখানে গিয়ে হয়তো অন্য কোনো ড্রেস পরবে বা ভালো স্যুট টুট করবে, যেটা আমার মনে হলো। আগের বারও মনে আছে একটা নেল পালিশটা উঠে গেছে, নেল পালিশ উঠে বলে খুব দুঃখ করছিল একটা নেল এক্সটেনশন, কারণ ওর একটা মানে কোনো এক জায়গাতে ওর অ্যাড ছিল, তো সেটাই হতে পারে। আমার কিন্তু এটা অনুমানে বললাম, আবার কালকে এসে হ্যাঁ খুব তো বলেছিলেন, দেখলাম তো কেমন লাগলো থাপ্পড়টা, কেমন লাগলো বলতে এসো না, থাপ্পড় খাওয়ার প্রশ্ন আসে না। ও বলেছে ওর একটা জামা নিচ্ছে, একটা জামা পরে পড়ছে, তার ভিত্তিতেই বললাম। মা বললো জলের বোতলটা নিয়ে যা, মা বললো কাকু কালকে কখন খাবি ঠিক নেই, সকালবেলা বেরিয়ে গেলে রাস্তাতে খাবে, ওই যারা খায় ওরা কি লুচি ঘুগনি বা ছোলা ঘুগনি এগুলি তো খায়, খাবে, খেয়ে সে ওখানে কাজটা করার পর হয়তো কোথাও ভাত পেলে ভাত খাবে, আর ভাত যদি না পায় ওগুলি খেয়েই থাকবে। ওর কি, ও তো যে যা কিছুকে থাকতে পারে, ভাতটা যে খুব যে দরকার পড়ে সেটা না। প্লাস রাস্তাঘাটে তো মোমো চিকেন পাকোড়া পাওয়া যায়, তাই না? মোমো চিকেন, বেশি মোমো চিকেন পাকোড়া এই খাবারগুলি না ও ওর ফ্ল্যাটেই খায় আর রাত্রেতেই খায়। হ্যাঁ, রাস্তাঘাটে বেরোলে দেখো কিন্তু যখন চিকেন পাকোড়া চিকেন পাকোড়া চিল্লাতে থাকে না, বা মোমো মোমো চিন্তা চিন্তা খেতে থাকে, চিন্তা করতে থাকে না। রাস্তাঘাটে বেরোলে কিন্তু ওই ফুচকা ঘুগনি দেখবে, আইসক্রিম এগুলি খায়, মানে নর্মাল খাওয়াগুলি খায়। শুধু রাত্রেবেলা শুধু ফ্ল্যাটে থাকলেই ওর চিকেন পাকোড়া খেতে, চিকেন পাকোড়া বানাতে, মোমো খেতে, কুরকুরে খেতে দেখবে, এছাড়া দেখবে না। আজ পর্যন্ত গত দু বছরে কতদিন দেখেছো কুরকুরে নিয়ে বাপের বাড়িতে এসেছে বা ঢুকেছে বা খেয়েছে? নো। ইয়াপ্পি আনে, ওই কুরকুরে লেজ, এগুলো শুধুমাত্র ফ্ল্যাট, অনলি ফর ফ্ল্যাট। তাও কি এই ফ্ল্যাটটাতে, আগের ফ্ল্যাটটাতে কিন্তু আমরা দেখিনি, আমরা কেউই দেখি, যেটা দেখিনি সেটা দেখিনি। আগের ফ্ল্যাটটাতে থেকেছেই কদিন বা যেটুকুনি থাকুক না কেন আমরা দেখিনি। আগের ফ্ল্যাটটাতে ভূত ছিল, অন্যরকম ভূত, লাইট জ্বলে নিবে জ্বলে নিবে। আর এই ফ্ল্যাটটাতে হচ্ছে রাত্রেবেলা খাওয়ার ভূত, ভূত দু জায়গাতেই আছে। ওই ফ্ল্যাটে অন্যরকম ভূত, লাইটের ভূত, আর এই ফ্ল্যাটে হচ্ছে রাত্রে হলেই এইখানে মানে ভূতের তৃপ্তি দিয়ে দেয়, খালি এই ধরনের এই চাকনা টাইপের খাবার খেলে ভূত খুশি হয়। তো যেখানেও যাচ্ছে সেখান থেকে হয়তো ভাত খেতে পারবে বা পারবে না, তারপরও খেয়ে। এবং শুধু তাই না, আমার কেন জানি মনে হচ্ছে ও মেকআপ আর্টিস্টের মানে মেকআপ ভিডিও করতে যাচ্ছে, কারণ যার কাছে যাচ্ছে বা যার এখানে যাচ্ছে ওর জন্য কিছু গিফট নিয়ে যাচ্ছে, এবং সে ম্যারিড, হ্যাঁ, কানের কি কি, যেহেতু ও চয়েস করেছিল, ওর জিনিসগুলি ওর চয়েস ছিল, তাই তার জন্য গিফট নিয়ে যাচ্ছে। তাই ও যাচ্ছে ওর মানে ঘুরতে না, যাচ্ছে কাজ পারপাসে। আইদার তার সাথে তার কোনো কোনো কিছু টাই আপ আছে, সে বিজনেসে টাই আপই বলুক বা শাড়ি বিজনেস টাই আপই হোক, চোপা মোটো ঘুরতে যাচ্ছে না, যাচ্ছে কাজের জন্য, কদিনের জন্য। মনে হচ্ছে ও ফিরে চলে আসবে, হুম, বা হার্ডলি একটা থাকতে পারবে, থাকতে থাকলে থাকবে, আর না হলে মোস্ট প্রবাবলি কলকাতা যাচ্ছে, মোস্ট প্রবাবলি কলকাতা যাচ্ছে, তবে ঘোরা না, কাজের পারপাসে যাচ্ছে। মেকআপ ভিডিও করবে, না হলে কোনো ওই শাড়ি কাপড়ে অ্যাড করবে, না হলে বিজনেস আইটেম কিছু কিনবে ওখান থেকে কিছু একটা, সামথিং is there. তবে একটা জিনিস ভেবে দেখুন, একটা মেয়ে কোনো স্থিরতা নেই, কেন ও ফ্ল্যাটে আছে, কিসের জন্য থাকে? ফ্ল্যাটে যাওয়ার উদ্দেশ্য একটাই, কুরকুরে চিকেন পাকোড়া মোমো খাওয়ার। আর এখনও টের পাবে হুম যে আমরা সবাই ব্যস্ত হয়ে গেছি এই জটিলাকে নিয়ে। দেখেছেন তো এখন ভিডিও রোজ দিচ্ছে এবং একদম টাইমে দিচ্ছে, এগারোটা থেকে এগারোটা দশের মধ্যে কিন্তু ওর ভিডিওটা রোজ আসছে। মাঝখানে দেড়টা দুটো ভিডিও না দিয়েও হতো না, আজকে ভিডিওটা কিন্তু সাত মিনিট সামথিং হয়ে গেছে, মানে ভিডিওটার লেংথটাও বাড়িয়েছে। হ্যাঁ, বলে না বিড়াল গাছে ওঠে না ঠেলা না খেলে, এই অবস্থা। কারণ ভিউজ তিনের থেকে অলরেডি মোটামুটি দুইয়ের ঘরে চলে এসেছে, এটা যে একের ঘরে আসবে না কি গ্যারান্টি আছে? ওর একের ঘরে এসেছে তো চলে যাচ্ছে, কারণ ওর তিনটা চ্যানেল, তিন চ্যানেলে মিলিয়ে ও মোটামুটি অ্যাভারেজ ওর গিয়ে হয়ে যাচ্ছে। কিন্তু ওর কি হবে? ওর কাছে ক্ষেত বাড়ি বিজনেস ছেলে সব আছে, ওর কি আছে? তাই এখন যখন দেখছে জটিলা মটিলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, লাভ বাইট দেওয়ার পরও পাবলিক সেইভাবে খায়নি, গ্রহণ করেনি, তাই পেটে মোচড় মেরেছে। এখন কিন্তু পাংচুয়ালিটি মেনটেন করার চেষ্টা করছে এবং ভিডিওর ইয়েটা আর আরও হবে, ভিউজ পড়বে, ও পাংচুয়াল হবে। কি আছে ওর ভিডিওতে? ঘুগনি খাওয়া ছাড়া। আর এই বাড়ি এই বাড়ি, মা যায় এই বাড়ি, মানে বাড়ি চেঞ্জ করে ব্লগ, এই বাড়ি ওই বাড়ি, মুখস্থ আমাদের, এই বাড়ি ওই বাড়ি, দুপুরের খাওয়া রাত্রের খাওয়া, বাই। আবার যদি জিনিস টিনিস আনে তাহলে শুরু হয়ে যাবে। এই হার, এই দেখো এগুলি প্যাক করেছিলাম, এটা দেড়শো টাকা, দুশো টাকা, এই হচ্ছে ওর ব্লগ। তারপরও লোক দেখছে। গত এক মাস ধরে একটা আইটেম, ও আচ্ছা হ্যাঁ মাংস নাড়া দেখিয়েছিল, নাথিং, না সবজি কাটা, না ঝাড়ু, না মোছা। একদিন বোধহয় আমরা খুব ভিডিও করেছিলাম, তখন একটু বিছানা ঝাড় দিয়ে দেখাচ্ছিল, ওই যে তাও প্রেমের গান দিয়ে, কুছ হুয়া কুছ তো হুয়া, হ্যাঁ এইসব প্রেমের গান দিয়ে দিয়ে একটা ভিডিও ছেড়েছিল। কি আছে blogging lifestyle, what is her style in her life? Nothing, big zero. তারপরও আমরা খারাপ, আমরা মেয়েটাকে ছিঁড়ে খাচ্ছি, আমরা মেয়েটাকে বাঁচতে দিচ্ছি না। যে নিজের পায়ে নিজে কুড়ুল দেয় তার পাটাকেও রাখতে পারে না। সুন্দর করে ওর ভিউয়ার্সরা ওকে যেভাবে ভালোবাসে, মানে চোখটা বন্ধ করে, ওর যদি পঁচিশ কে ভিউজও ডেইলি হতো না, ও ধরে রাখতে পারতো অনেকটা সারাটা জীবন প্রায়, শুধুমাত্র ভালো ভিডিও দিয়ে। চেষ্টা করেনি, আমি অনেকবার বলেছি, একটু সকালে উঠে একটু যে বিছানা ঝাড়ছি, একটু ঘর ধুচ্ছি, একটু কাপড়, ওর মা কাজ করে, কিন্তু আমার মনে হয় ক্যামেরাটা ওই অ্যাঙ্গেল বদল করে ফিক্সড করতে সত্যি অসুবিধা হয়। ব্লগিং যারা নতুন করে বা যারা তো শেপ পায় না, ওই অ্যাঙ্গেল বদল করে করে ফিক্সড করতে অসুবিধা হয়। ওর মা কিন্তু দেখায়, হ্যাঁ উনি এবার বাথরুমে যায়, সে কথাটা বলে দেয় আর কি, যে বাথরুম পেয়েছে, এখন বাথরুমে যাব, হ্যাঁ বাথরুম করে বাথরুম করে বলতে নেই পুনম দেবী, এগুলি বলতে নেই, এখন ড্রেস চেঞ্জ করে ঘুমোবো, এডিটিং করে ঘুমোবো। এবং দেখিয়েছেন আপনি ড্রেস চেঞ্জ করে আপনি এসেছেন সারা দিনের কাজের পর। আমরা যে রাত্রে ঘুমোর সময় সবাই আমরা ড্রেস চেঞ্জ করে ঘুমাই, আমরা রাত্রে ঘুমের ড্রেস চেঞ্জ করে ঘুমাই, ঘুমতে উঠে সেই ড্রেসটা আমরা আবার চেঞ্জ করি, এটা কমন থিং। হ্যাঁ রাতে যেটা পরে ঘুমাই সেটা নিশ্চয়ই সারাদিন পরে থাকবো না, তো ড্রেস চেঞ্জ করে এসেছে, কিন্তু বলতে নেই বাথরুমে যাওয়া, অন্য অনেক কিছু আমরা বলি না, নেচার কলগুলি বলতে নেই। তো যাবেন ড্রেস চেঞ্জ করে সবাই জানে, এটা বলার কি আছে। তাও কিন্তু দেখায় যে ঘুম থেকে উঠে উনি কাপড় টাপড় ধুয়েছেন, ওয়েদার রিপোর্ট দেওয়ার পর, পরিবেশ দপ্তরের গাছপালার ব্যাপারগুলি বলার পর উনি গেছেন, সকালে চা খেয়েছেন, রান্না করেছেন, কাজ যে করা, তারপরে একটা বড় বস্তা দিয়ে কাপড় এসেছে ওর ওই কি যে ইউনিফর্ম ভাঁজ করার কাজ, তো কাজ তো কাজই, টাকা তো পাচ্ছে। আর যে টাকাই আসুক, দুশো টাকা আসলে দুশো টাকা, দুশো টাকা দিয়ে চারশো টাকা দিয়ে একটা কক দুদিন করলে চারশো টাকা পেলেও তো একটা কক মুরগি চলে আসবে, ক্ষতি কি আছে?
তো সেটাও করে। আর একটাই লক্ষ্য করবেন, দাদার বউ যখন বাড়িতে থাকে না, দাদা কিন্তু মোটামুটি কাজে যায়। আজকেও যে ভিডিওটা দিয়ে ছেড়েছে পুনমজি, ওটার মধ্যে কিন্তু ছেলে কাজে গেছে, ছেলে গাড়ি নিয়ে, টোটো না, গাড়ি নিয়ে বেরিয়েছে। বউটা থাকলেই না উলুম্বুসটা আর নড়ে না, পেটটা বাউয়ে বসেই থাকে, হাফ প্যান্ট পরে খালি গা বসে রইল। কি যে বলে, আরে বিয়ের একটা বছর হয়ে গেছে তো, হানিমুন পিরিয়ড শেষ, এখন কাজ করো। যদি কাজকর্ম না করো, এই কক মুরগি অস্ট্রেলিয়ান মুরগি কিনে বউকে খাওয়াতে না পারো, নিজের বোনের মতো বউ কিন্তু উড়ুঞ্চু হয়ে যাবে। নিজের ঘরে যখন একটা উড়ুঞ্চু আছে, চলে গেছে হাওয়া হয়ে, বউ যেতে কতক্ষণ, ওইটা তো কিছু করে না, বাবে খাওয়ালে খায়, মা খাওয়ালে খাওয়ায়, কিন্তু এটা কিছু করে না বলে তখনই উড়ুঞ্চু হয়ে যাবে। আর ওর অনেকটাই ম্যাচিওর, অনেকটাই ম্যাচিওর। আর যেমন ওর চোখ টোক বেশ স্মার্ট, হতে সময় লাগবে না। এতটা গ্রামের মেয়ে হওয়া সত্ত্বেও এই এত কম বয়সে আঠারো বছরের আগে একদম দারুণ করে বিয়ে করে, প্রেম করে বিয়ে করতে যখন দ্বিধাবোধ করেনি বা চিন্তা করেনি, হুম তাহলে <laughs> আবার অন্য কারোর গলায় মালা দিতে হয়তো চিন্তা করবে না। কারণ দেখবে পাবলিক যখন আমার ননদকে মেনে নিয়েছে, তাহলে আমি কিছু করলে আমাকেও মেনে নেবে। সমাজ যখন ননদকে মেনে নিয়েছে, আমাকেও মেনে নেবে। চোখের সামনে দেখছে যে ননদ ভালোই আছে, তাহলে আমিও ভালোই থাকবো, সে ভেবেই সে হয়তো হাওয়া হাওয়া ও হাওয়া বাই।